তো এখানে কিন্তু বহু মানুষ এমন আছে যাদের job card থাকা সত্ত্বেও জব কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক নেই এবং এইসব ব্যক্তিরা কিন্তু পরবর্তীকালে জব কার্ডের টাকা আর পাবেন না। এর আগের একটি ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে job card নিয়ে কেন্দ্রীয় সরকার একটি বড় সিদ্ধান্ত নিয়েছে, যেটা হলো এবার থেকে 100 দিনের কাজের হাজিরা দিতে হলে আপনাকে কিন্তু বায়োমেট্রিক মাধ্যমে অর্থাৎ আঙুলের ছাপ দিয়ে হাজিরা দিতে হবে, না হলে কিন্তু আপনারা 100 দিনের কাজের টাকা পাবেন না। আর যেহেতু 100 দিনের কাজ এখন বায়োমেট্রিক মাধ্যমে হবে অর্থাৎ আঙুলের ছাপ দিয়ে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার জব কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক থাকা বাধ্যতামূলক। যেমন রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক না থাকলে আপনি রেশন তুলতে পারেন না, ঠিক একইভাবে কিন্তু জব কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক না থাকলে আপনি আঙুলের ছাপ না দিয়ে হাজিরা দিতে পারবেন না। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে জব কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক আছে কিনা সেটা আপনারা কীভাবে দেখবেন। চাইলে আপনারা নিজের বাড়িতে বসে নিজের স্মার্টফোনের মাধ্যমে দেখতে পারেন যে আপনার পঞ্চায়েতে কতজন লোকের জব কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক আছে এবং কতজন লোকের জব কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক নেই। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো জব কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক আছে কিনা সেটা দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন nrega.nic.in। তো nrega.nic.in লিখে সার্চ করলে কিন্তু the Mahatma Gandhi National Rural Employment Guarantee Act 2005, Ministry of Rural Development, Government of India অর্থাৎ জব কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর আপনারা কী করবেন, একটু নিচের দিকে আসবেন এবং নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে একটা অপশন আছে রিপোর্ট। তো আপনার রিপোর্ট অপশন যেটা আছে সেই অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে, যেখানে কিন্তু আপনাকে একটি ক্যাপচা কোড সলভ করতে হবে, অর্থাৎ প্লাস মাইনাস করতে হবে। তো এখানে 40 মাইনাস 31 চলে এসেছে, তো আমরা এখানে ক্যাপচা কোডটা বসিয়ে দিচ্ছি। তো ক্যাপচা কোড বসানোর পর আমরা কী করবো, ভেরিফাই করে ক্লিক করব। ভেরিফাই করে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি অপশন চলে আসবে, যেখানে থাকবে ফিনান্সিয়াল ইয়ার 2022-23 এবং এখান থেকে আপনার স্টেট নেম অর্থাৎ রাজ্যের নাম সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে কিন্তু অটোমেটিকলি ভেরিফাই হয়ে পরবর্তী আরও একটি অপশন চলে যাবে, যেখান থেকে কিন্তু আপনার জব কার্ডের সমস্ত রকম কাজ করতে পারবেন। তো যেহেতু আমরা জব কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক আছে কিনা সেটা দেখবো, তার জন্য আমরা কী করবো, R1 beneficiary details যে প্রথম অপশন, সেখান থেকে 3 নাম্বার যে পয়েন্টটা আছে total number of Aadhaar NOS entered of MNREGA, সেই 3 নাম্বার অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে, যেখানে কিন্তু আমাদের রাজ্যের সমস্ত জেলার নাম আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা কী করবেন, আপনি যে জেলায় থাকেন সেই জেলার নামটা চুজ করবেন। তো আমরা এখান থেকে নদিয়া সিলেক্ট করছি। সিলেক্ট করলে কিন্তু তার পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে, যেখান থেকে আপনার ব্লক সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা ব্লক সিলেক্ট করছি। সিলেক্ট করলে কিন্তু পরবর্তী আরও একটি অপশন চলে আসবে, যেখান থেকে আপনার পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। তো এখানে দেখুন serial number, panchayat, total with Aadhaar number, verify Aadhaar number, without Aadhaar number, Aadhaar নং with EID MIS, with Aadhaar number and post office account, with Aadhaar number and bank account. তো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনার পঞ্চায়েতে বর্তমানে কতজনের নামে job card আছে, সেই ব্যক্তিদের কাদের কাদের আধার কার্ড নাম্বার জব কার্ডের সাথে লিঙ্ক আছে এবং কাদের কাদের আধার কার্ডের সাথে job card লিঙ্ক নেই। তো এখান থেকে আপনারা কী করবেন, আপনার যে পঞ্চায়েত সেই পঞ্চায়েতে যে সংখ্যাটা আছে এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4, 4 নাম্বার যে অপশনটা উইদাউট আধার নাম্বার, তো সেই উইদাউট আধার নাম্বারে আপনার পঞ্চায়েতে যে সংখ্যাটা আছে সেই সংখ্যার উপর ক্লিক করবেন। তো আমরা বেলঘরিয়া ওয়ানের যে 4598 জন লোক আছে উইদাউট আধার নাম্বার, তো এদের কিন্তু আধার কার্ডের সাথে job card লিঙ্ক নেই। প্রথম অপশন আছে উইথ আধার নাম্বার, তো এই যে প্রথম যে ব্যক্তিটা আছে সেকেন্ড লাইন, সেই লাইনে কিন্তু যে ব্যক্তিদের নাম আছে তাদের কিন্তু আধার কার্ডের সাথে job card লিঙ্ক আছে। তো আমরা উইদাউট আধার নাম্বারে ক্লিক করব। তো এখান থেকে আমরা ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু একটি সম্পূর্ণ লিস্ট চলে আসবে, অর্থাৎ আপনার পঞ্চায়েতে কতজন এমন আছেন যাদের job card আছে কিন্তু জব কার্ডের সাথে আধার কার্ডের কোনো লিঙ্ক নেই। তো এখানে দেখতে পাচ্ছেন serial number, state code, state name, district code, district name, block code, block name, panchayat code, panchayat name, village, village name, registration number, head of household, applicant number, applicant name, gender, age এবং অ্যাড্রেস। তো এখান থেকে দেখে নেবেন যদি আপনার এই লিস্টে নাম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার জব কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক নেই। এবং যেহেতু বায়োমেট্রিক পদ্ধতিতে জব কার্ডের হাজিরা দিতে হবে সেক্ষেত্রে কিন্তু আপনার জব কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক থাকা বাধ্যতামূলক, না হলে কিন্তু আপনার হাজিরা গণ্য করা হবে না, আপনি কিন্তু 100 দিনের টাকা পাবেন না। তো এখান থেকে আপনারা দেখে নেবেন যে আপনার নাম এই লিস্টে আছে কিনা, আর যদি থাকে তাহলে ইমিডিয়েট আপনার জব কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে নেবেন, না হলে কিন্তু পরবর্তীকালে সমস্যায় পড়তে পারেন। তো আশা করছি বোঝাতে পেরেছি যে আপনার জব কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক আছে কিনা সেই লিস্ট আপনারা কীভাবে দেখবেন এবং যদি আপনার লিস্টে নাম থাকে সেক্ষেত্রে আপনার কী করণীয়। তো যদি আপডেটটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।